আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এখন কিন্তু মাঝামাঝি টাইম চলে। এই টাইমে এসেও আমরা যদি এখনও যেন তেন নাম দিয়ে আমাদের ইমেল আইডিগুলো ব্যবহার করে থাকি, তাহলে আপনি কিন্তু প্রফেশনাল পিপলদের ক্যাটাগরিতে এখন পর্যন্ত পা দেননি। একটা ইমেল আইডি এখন কিন্তু দেখবেন আপনি যেই সেক্টরেই কাজ করতে যান না কেন সব জায়গায় প্রয়োজন হয়। আপনি কাউকে একটা সিভি পাঠাবেন, কাউকে কোনো ডকুমেন্টস পাঠাবেন, বা কোনো কিছু এখন আদান প্রদানও যদি করতে হয় সেটা কিন্তু এই ইমেইলের মাধ্যমেই আমাদের করতে হয়। এখন এই ইমেল আইডিটা বা ইমেল নামটাই কিন্তু আপনার নিজের পরিচয়টা অনেকটা তুলে ধরে। হয়তোবা আপনি বলতে পারেন যে ইমেল দিয়ে তো শুধু একটা ডকুমেন্টস পাঠিয়েছি, এখানে পরিচয়টা কিভাবে আমার তুলে ধরবে। দেখুন, আমরা যেহেতু পনেরো ষোলো বছর সার্ভিস দিয়েছি, আমরা এই বিষয়টি কিন্তু নোটিশ করি এবং যারাই দেখবেন যে প্রফেশনাল পিপল তারা কিন্তু এই বিষয়গুলো খুব নোটিশ করে। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখাবো যে কিভাবে আপনি একটি প্রফেশনালভাবে ইমেল আইডি তৈরি করবেন। প্রফেশনাল ইমেইল আইডি বলতে আসলে কিন্তু এটা আবার অন্য আইডিকে বোঝায়। যেমন আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটের নামের আগে আপনার নাম দিয়ে একটা ইমেল আইডি তৈরি করে এটাকে প্রফেশনাল ইমেইল আইডি বলে। বাট আজকে আমরা জিমেলের আইডিটা কিভাবে প্রফেশনালভাবে তৈরি করব সেইটা আমরা দেখব। যেমন আমাদের at the rate Gmail dot com এটাই থাকবে, বাট এটা একটু প্রফেশনাল লুক আসবে, ভিডিওটিতে দেখব। যারা নতুন পুরাতন সবার জন্য আশা করি এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো ডিয়ার ভিউয়ার্স, বেশি কথা না বলে আমরা সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই। ভিডিওর মূল টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডিয়ার ভিউয়ার্স, প্রথমে যে কাজটি করবেন, আপনি আপনার কম্পিউটারে বা আপনি যদি মোবাইলেও ইউজ করে থাকেন কোনো সমস্যা নেই, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে আপনি জিমেইল লিখবেন, অথবা যদি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করেন অনেকেরই দেখবেন ডান পাশে এরকম লেখা থাকে, এরকম জিমেইল লেখা থাকে। যদি না থাকে সমস্যা নেই, জাস্ট সার্চ বক্সে আপনি এখানে জিমেইল লিখবেন। জিমেইল লিখলেই এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে আমরা প্রথম যে লিঙ্কটি আসবে ইমেইল জিমেইল গুগল, এই যে লেখাটি আছে এটার উপর আমরা ক্লিক করব। যখনই এইটার উপরে ক্লিক করব তখন আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। যদি আগের থেকে আপনার কোনো ইমেইল আইডি থেকে থাকে, অর্থাৎ জিমেইল আইডি, তাহলে সেটা হয়তো বা লগ ইন হতে পারে, লগ ইন অপশন চলে আসতে পারে। তো আপনি যে কাজটি করবেন, লগ আউট হয়ে নেবেন। হওয়ার পরে এই অপশনটি পেয়ে যাবেন। এখানে এসে যে কাজটি করব আমরা, নিচের দিকে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এইটাই আমরা ক্লিক করব। তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে তিনটি অপশন আছে, ফর my personal use, আপনার বাচ্চার জন্য, for work or my business. আচ্ছা, নিচের যে অপশনটা, এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার কিন্তু একটি ওয়েবসাইট থাকতে হবে, ডোমেইন থাকতে হবে। সেই ডোমেইন নাম দিয়ে তারপরে কিন্তু আপনার না ওই ডোমেইনের আগে যেই নাম দিয়ে ইমেল আইডি খুলতে চান সেটা খুলতে পারবেন। এটাকে আসলে প্রফেশনাল বলে, বাট আমাদের প্রত্যেকেরই তো ডোমেইন নাই, তাই না?
আমরা প্রফেশনালভাবে ওপেন করব, কিন্তু সেটা হবে ফর my personal use, এটা আমরা ক্লিক করে দিলাম। এখন আমি এখানে নামটি দিয়ে দিচ্ছি, আমি আমার নামটি এখানে দিলাম ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা এখানে দিয়ে দিলাম তানভীর রহমান দিয়ে দিলাম। তারপরে এখানে আমি নেক্সট দেবো। অবশ্যই আপনার যে সার্টিফিকেটে যে নামগুলো থাকবে প্রফেশনালভাবে আপনি যে নামটি সবসময় ব্যবহার করেন সেটাই কিন্তু দিবেন। তো আমরা নেক্সটে ক্লিক করলাম। এখন এখানে কিন্তু আপনার জন্ম তারিখ দিতে বলতেছে এবং জেন্ডার দিতে বলতেছে, এটা অবশ্যই অরিজিনালটা দিবেন, মানে যেটা আপনার সার্টিফিকেট, এনআইডি এগুলোতে থাকে। তো আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার জন্ম তারিখটা এখানে টাইপ করে দিলাম। তারপর এখান থেকে জেন্ডার আমি মেল মেল দিয়ে দিলাম। তারপর এখানে নেক্সট যে বাটনটি আছে এটা আমি ক্লিক করব। এখন ওরা কিন্তু আমার সামনে কিছু ইমেল আইডি তৈরি করে দিয়েছে, বাট এগুলো আমার কাছে আসলে প্রফেশনাল লাগতেছে না, বা এই টাইপের ইমেল আইডি আসলে পারফেক্ট না, আমি এটা নিতে চাচ্ছি না। আমি যে কাজটি করব, create your own Gmail I D, এটা ক্লিক করব। এখন এই বক্সে আপনি আপনার ইমেল আইডি যে নামটা দিতে চাচ্ছেন সেটা লিখবেন। আপনি দেখবেন আপনার পছন্দের অধিকাংশ নামই কিন্তু পাবেন না। প্রথম যেটা লিখবেন সেটা হলো আপনার পরিপূর্ণ নামটা লিখবেন। যেমন আমি যদি তানভীর রহমান, আমার নাম তানভীর রহমান দিলাম। এখন দেখুন তানভীর রহমান দিয়ে আমি যদি এখানে নেক্সট দিই, আমার এই নামটি কিন্তু নাই, Tanvir Rahman at the rate Gmail dot com. Perfect একটা ইমেল আইডি হতো এবং সুন্দর একটা প্রফেশনাল লুকও কিন্তু চলে আসতো। এবং এই ইমেল আইডি থেকে আমি যদি কাউকে ইমেল করতাম সবাই কিন্তু বুঝতে পারতো যে এই ইমেল আইডিটি সুন্দর, এই ইমেল আইডিটি পারফেক্ট, মানে নামের সাথে মিলিয়ে ইমেল আইডি তৈরি করা। তো আপনি তো এরকম ইমেল আইডি আসলে পাবেন না, এগুলো অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এই প্রেক্ষাপটে আপনি কি করবেন, যদি আপনার নাম দিয়ে পান তো গুড, এইভাবে যদি না পান তাহলে চেষ্টা করবেন আপনার যেই লাস্ট নেম, লাস্ট নেমটা দিবেন, লাস্ট নেম এবং তারপরে ফার্স্ট নেম দিবেন। কারণ আপনি দেখবেন পাসপোর্ট বলেন বা বাইরের দেশগুলোতে বলেন, তারা কিন্তু লাস্ট নেমটাকেই ফার্স্ট নেম হিসেবেই ব্যবহার করে, আর ফার্স্ট নেমটাকে লাস্ট নেমেই এরকম চলে আসে। কিন্তু আপনি দেখবেন যে আমাদের পাসপোর্ট বলেন বা দেশের বাইরে গেলেও কিন্তু এমন দেখা যায়। যেমন আমাকে সবাই কিন্তু রহমান বলে ডাকে, ঠিক আছে, আর আমি যেহেতু স্পেনে আছি আমাকে রহমান বলে ডাকে, আমাকে কিন্তু কেউ তানভীর বলে না, বাংলাদেশে আমাকে সবাই তানভীর বলে। তো এক্ষেত্রে আপনি এভাবেও দিতে পারেন, যারা প্রফেশনাল ইউজার তারা কিন্তু এটা বুঝতে পারবে যে আপনার এই নামটা কিভাবে কি হয়েছে, সুন্দরভাবে কিন্তু তারা বুঝতে পারবে Rahman Tanvir at the rate Gmail dot com. এটাও যদি না পান সে এক্ষেত্রে যে কাজটি করবেন, এক্ষেত্রে ধরুন আমার যেহেতু এই নামটি নাই, আমি এখন তানভীর রহমান দিলাম। তানভীর রহমান দেওয়ার পরে এখন আপনি কোন প্রফেশনে আছেন, যেমন আপনি এফসিএ বা আপনি সিএ, বা যেমন আমি একজন মাইক্রোসফট সার্টিফাইড ট্রেনার, তাহলে আমি এখানে লিখতে পারি লিখতে পারি যে এমসিটি, এটা আমি লিখে দিলাম ছোট্ট করে এমসিটি। কেউ যদি জিজ্ঞেস করে এটা কি, যারা আমরা প্রফেশন সম্পর্কে জানে তারা কিন্তু বুঝবে যে এমসিটিটা কি। যদি আপনি হয়ে থাকেন একজন এফসিএ তাহলে আপনি এফসিএ দিয়ে দিতে পারেন। তাহলে আপনি যদি একজন সিএ হতে সিএ হয়ে থাকেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি এখানে সিএ দিয়ে দিতে পারেন। তবে এইখানটায় ভুলেও কেউ আপনার পদবি লিখতে যাবেন না। পদবিটা বলতে আসলে আমি কোনটাকে মেনশন করতেছি, পদবি বলতে ধরুন আপনি আছেন হলো জেনারেল ম্যানেজার, আপনি আছেন হলো assistant general manager, senior manager. এখন আমরা অনেক কি করি কি, যেমন Tanvir senior manager at the rate Gmail dot com by এইটা তো আসলে কোনো ইমেল আইডি হলো না, কারণ আপনি তো সবসময় সিনিয়র ম্যানেজার থাকবেন না। আর এই না এইটা এই ধরনের টাইটেল দিয়ে, পদবি দিয়ে যারা ইমেল আইডি তৈরি করবে, ধরে নেবে আপনি কিন্তু মানে প্রফেশনাল না, আপনি আসলে মানে ওই বুদ্ধিজ্ঞানটা এখনো আপনার ভিতরে তৈরি হয়নি। আর আমরা আবার অনেকে যেটা করি যে আপনি মার্কেটিংয়ে জব করতেছেন, তানভীর মার্কেটিং, আপনি কি সবসময় মার্কেটিংয়ে থাকবেন ভাই? আপনি তো ভবিষ্যতে আপনার প্রফেশন চেঞ্জ করতে পারেন। তানভীর বিজনেসম্যান, আমি ব্যবসা করি এই জন্য বিজনেসম্যান। তানভীর অ্যাকাউন্টেন্ট, আমি তানভীর অ্যাকাউন্টেন্ট এই জন্য তানভীর অ্যাকাউন্টেন্ট দিয়ে দিলেন। দেখুন এখন এমসিটি, এটা কি একজন মাইক্রোসফট সার্টিফাইড ট্রেনার, মানে আমার এই টাইটেলটা একবার হয়ে গেছে, এটা সবসময় থাকবে এবং এটা আমার প্রফেশনের সাথে কিন্তু লেগে থাকবে। আমি যেই কাজে আছি সেই কাজের সাথে কিন্তু আমি আমার আজীবন এটা লেগে থাকবে। তারপরে আপনি সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এটা কিন্তু আপনার সবসময় থাকবে। তো এরকম কিছু টাইটেল আপনাকে কিন্তু এখানে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এরকম মানে নিখুঁত কিছু টাইটেল নিয়ে নেবেন। এই প্রেক্ষাপটে ধরুন আপনি এখানে সিদ্ধান্ত নিতে পারতেছেন না, তাহলে আপনি কার সহযোগিতা নেবেন? আপনি এই ক্ষেত্রে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, এআই টুলস থেকে চ্যাট জিপিটি আমি এখান থেকে ওপেন করলাম। আপনি চ্যাট জিপিটি সার্চ বক্সে লিখে আপনার চ্যাট জিপিটিতে লগ ইন করে নেবেন। খুবই সহজ প্রসেস, চ্যাট জিপিটি কঠিন কিছুই না। এখানে এখন আমি যদি লিখি যে my name is Tanvir Rahman, some professional Gmail I D name name এখানে লিখে ধরুন আমি এন্টার দিলাম। আপনি বাংলায় ওকে বলতে পারেন, ও কিন্তু খুব বাংলায় আপনাকে খুব সুন্দরভাবে লিখে দিবে। আচ্ছা, এখন দেখুন এখানে ও কিন্তু আমাকে কি করতেছে যে জিমেল আইডির অনেকগুলো নাম কিন্তু আমাকে সাজেস্ট করতেছে। যেমন এখানে যেটা বলতেছে যে তানভীর রহমান, এটা নেই, এটা থাকলে তো গুড ভালো হতো, রহমান তানভীর, এটাও নেই। Tanvir R official at the rate Gmail dot com, আমি এটাকে পছন্দ করতেছি না, আসলে ও যেভাবে দিছে এটা আমার পছন্দ হয়নি। তানভীর রহমান প্রো, এটা দিতে পারেন, তানভীর রহমান অর্ক, এটা আমার কাছে ভালো লাগতেছে না। কমন নেমস আর টেকেন, তাহলে এখানে আমি আমি যেহেতু যে দেশে আছি সেই দেশের কথা বলতেছে। এই জায়গাটায় দেখুন এখানে কিন্তু ও পারফেক্ট একটা বলছে, যেহেতু এখানে স্পেন, আমি স্পেনে বসবাস করতেছি, আমি এখানে এসপি লিখতে পারি বা আমি ইএস লিখতে পারি, স্পেন, এভাবে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে কি লিখবেন, তানভীর রহমান বিডি, বিডি দিয়ে আপনি স্টার্ট করতে পারেন, আপনার নামের পরে কিন্তু বিডি দিতে পারেন। তারপরে আপনি যেই ইয়ারে খুলতেছেন সেই ইয়ারের নামটা দিতে পারেন, দুই হাজার পঁচিশ দিতে পারেন আপনার নামের সাথে, দেখবেন যে এগুলো আছে কিনা। তারপর এখানে আমার এটা পছন্দ হচ্ছে না। আর আমি যদি এক্সেল নিয়ে কাজ করি, ও আমাকে এক্সেল সাজেস্ট করতেছে, যেমনটা আমি কিন্তু এমসিটি উল্লেখ করেছিলাম, এটা কিন্তু পারফেক্ট হয় যে আমার নিশ অনুপাতে, ঠিক আছে, আমার টাইটেল অনুপাতে। এখন দেখুন এখানে M A F C A M C T এই এভাবে আমি লিখে দিয়ে এন্টার দিলাম। দেখুন এখন ও কিন্তু আমাকে কিছু কিন্তু বলে দিচ্ছে যে এখানে এরকম টাইটেল থাকার কারণ তুমি কিভাবে দিতে পারো। একটু দেখবেন যেটা ভালো লাগতেছে বা যেই ইমেল আইডিটা আপনি যদি লিখেন এটা নিয়ে প্রশ্নবিদ্ধ আপনি খুব কম হবেন, সেই টাইপের আপনি লিখে দিতে পারেন। ওকে, আমি এখন এখানে আসলাম, আমার যেটা আছে যে তানভীর রহমান এমসিটি, আমি এটা দিতে চাচ্ছি, তানভীর রহমান এমসিটি দিয়ে দিলাম। এবং এখানে এখন যদি আমি নেক্সট দিই তাহলে আমি দেখতে পারতেছি এই নামটা কিন্তু আমার নিয়ে নিয়েছে। তা আমি এই নামটি দিয়েই ওপেন করতে চাচ্ছি। তো এখন আমি এখানে যেটা করব যে পাসওয়ার্ড দিয়ে দেবো। এখানে অবশ্যই আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, কোনো আলতু ফালতু পাসওয়ার্ড দিবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। ওকে, এখন আমি নেক্সট দিয়ে দিলাম। এখন আমার কিন্তু এটা পারফেক্ট হলো। এখন আমার মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দিতে হবে ভেরিফিকেশনের জন্য। তা আমি এখানে আমার মোবাইল নাম্বার টাইপ করে দিচ্ছি। তো আমার মোবাইল নাম্বারে একটা মেসেজ চলে আসছে, আমি এটা এখন এখানে টাইপ করে দিলাম, এই কোডটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। ওকে, রিকভারি ইমেল অ্যাড্রেস বলতেছে, তো আমি এখানে আমার আর পুরাতন একটা ইমেল আইডি দিয়ে দিচ্ছি রিকভারির জন্য, মানে কখনো যদি হারিয়ে যায় তখন আমি এটা খুঁজে পেতে পারি। অ্যাড ফোন নাম্বার, এই ফোন নাম্বারটাই আমি অ্যাড করব। তো এখানে এখন আপনি আপনার আগের কোনো পুরাতন ইমেল আইডি থাকলে সেটা থেকে যদি লগ ইন হতে চান এখান থেকে নিতে পারেন। আদারওয়াইজ আমি এই যে আমি যেটা তৈরি করলাম continue creating a new account, মানে আমি এটাই ক্লিক করলাম, আমি যেটা নতুন তৈরি করছি সেটা দিয়ে আমি এখানে অ্যাড হতে চাচ্ছি। এবং এবং এখানে ওরা কিছু প্রমোশনাল অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলতেছে, তো আমি এগুলো আসলে স্কিপ করতে চাচ্ছি, আমি এগুলো স্কিপ করে দিলাম, আমার এগুলো দরকার নেই। ওকে, আমার ইমেল আইডিটা কিন্তু ও বলে দিচ্ছে এবং ফোন নাম্বারটা, মোবাইল নাম্বারটাও কিন্তু বলে দিল। তা আমি এখন নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবং এখানে বলতেছে choose in four steps, choose in one steps, make a single choice, choose for each settings. আমি এটা দিয়ে দিলাম। আমি একটু ওদের স্টেপগুলো দেখি, চারটা স্টেপ। ওকে, এখানে অনেকগুলো অপশন আছে যে আপনি আনটিল এটা নিজে ম্যানুয়ালভাবে যখন ডিলিট না করবেন, আমি এটা দিয়ে দিলাম। এইগুলো যেই ওয়েব এবং অ্যাপের যে অ্যাক্টিভিটিস আপনি এই ইমেল আইডিতে প্রবেশ করে থাকবেন, এগুলো কি আপনি ম্যানুয়াল ডিলিট করতে চাচ্ছেন নাকি এগুলো মানে অটোমেটিক আঠারো মাস জন্য থাকবে তারপরে ডিলিট হয়ে যাবে, এই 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 ব্যাপারগুলো। তো এখান থেকে আমরা keep until I delete manually এটা দিয়ে দিলাম, তারপরে নেক্সট দিয়ে দিলাম। এবং এখানে যে সেভ ইউটিউব হিস্টোরির কথা বলতেছে এটাও আমি আনটিল দিয়ে দিলাম, তা আমি নেক্সট দিয়ে দিলাম। এগুলো রাখা ভালো। Save me personalize personalized ad save me, তো আমার এখানে পার্সোনাল আমি যেগুলো আসলে পার্সোনাল ই করি সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। এগুলো বুঝিয়ে বুঝিয়ে আমি যে কাজগুলো এগুলো করে তারপরে আমি জাস্ট নেক্সটে দিয়ে দিলাম। এখন ওকে ডান, তারপর কনফার্মে ক্লিক করলাম। আপনি চাইলে সরাসরি ওখান থেকে স্কিপ করতে পারেন। তারপর এদের টার্মস অ্যান্ড কন্ডিশনে আমি অ্যাগ্রি করলাম, অ্যাগ্রিতে ক্লিক করে দিলাম। এখন দেখতে পারবেন আমার ইমেল আইডিটির ওপেন হয়ে যাবে এবং আমাদের যে ইমেইলের ইন্টারফেসটি সেটা কিন্তু চলে আসবে। এখানে যদি আমরা এখন একটু দেখি, চলে আসলো যে টার্ন অন স্মার্ট ফিচার, এটা দিয়ে দিলাম আমরা, দিয়ে নেক্সট দিয়ে দিলাম। তারপর turn on smart feature work space, এটাও আমি দিয়ে দিলাম, দিয়ে নেক্সট দিয়ে দিলাম। ফিচার গুগল প্রোডাক্ট, এটাও আমি দিয়ে দিচ্ছি, সব এগুলো অন করে দিব। ওকে, রিলোড দিচ্ছি। একটা রিলোড দেওয়ার পরে দেখতে পারবেন আপনার কিন্তু এখানটায় ইমেল আইডিটা তৈরি হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু এখন জিমেলের ইন্টারফেসে আসি। এখন আমরা যে কাজটি করব, ডান পাশে দেখতে পারবেন আমাদের যে আইকনটি আছে এই জায়গাটায় আমরা ক্লিক করব। ক্লিক করে আমার ইমেল আইডিটির নামও এখানে দেখতে পারতেছি এবং এখন যে কাজটি করব, এখানে অবশ্যই আপনার একটা প্রফেশনাল পিকচার অ্যাড করে নেবেন। তো আমি এখানে এই যে এটাই ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এমন আসলো এবং অ্যাড প্রোফাইল পিকচার এখানে যাব এবং ফ্রম my computer এই ডান পাশে ক্লিক করব এবং আপলোড ফ্রম my computer এটা ক্লিক করে আমি আমার যেই একটা প্রফেশনাল পিকচার এখানে অ্যাড করে নিচ্ছি। তো আমি যেই পিকচারটি নিতে চাচ্ছি সেটা হলো এই পিকচারটা আমি নেব। তো এটাকে আমি এখানে আনলাম। অবশ্যই এখানে একটা প্রফেশনাল পিকচার দিবেন, কোনো আলতু ফালতু পিকচার দিবেন না দয়া করে, আপনাদের কাছে রিকোয়েস্ট। যেহেতু এই ইমেল আইডিটি আপনি আপনার প্রফেশনাল কাজের জন্যই বেশি ব্যবহার করতে চাচ্ছেন, দিলেন। তারপরে আমি নেক্সট দিলাম এবং সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এটাকে আমি সেভ করে দিলাম। ডান। দেখুন আমার কিন্তু একটি সুন্দর প্রফেশনাল আমি যে জিমেল আইডি আছে সেটাকে দিয়ে কিন্তু তৈরি করে ফেলতে পারলাম। এখন আমি এখানে ডান পাশে কম্পাসে যদি যাই, এখানে আমার যেই বাকি যা যা আছে সেই নির্দেশনাগুলো মেনে যদি আমি এখানে ইমেল করি, গুড, আমার কিন্তু এটা দেখতেও ভালো লাগবে, খুব সুন্দরভাবে কিন্তু আমার ইমেলটা চলে যাবে এবং এই ইমেল আইডিটার নামটাও কিন্তু একটু প্রফেশনাল হয়ে গেল। তো কিভাবে কি একটা প্রফেশনাল জিমেল আইডি তৈরি করবেন এটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। কোন বিষয়গুলো আপনি স্কিপ করবেন এবং কোন বিষয়গুলো মেনে আপনি আপনার যে জিমেল আইডিটি এটা ওপেন করবেন, আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।